যেই বাংলাদেশে ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট এবং স্বৈর শাসক তৈরি হবে না, যেই বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, যেই বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে জনপ্রতিনিধিরা জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন, যেই বাংলাদেশের জনপ্রতিনিধিরা রাতের ভোটে নির্বাচিত হবে না, সিল মেরে নির্বাচিত হবে না, তারা জনগণের ভোটে নির্বাচিত হবে। সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই এই জুলাইয়ের সংগ্রামীদেরকে জাগ্রত থাকতে হবে এবং জুলাইয়ের নামে যারা দোকান খুলে ব্যবসা করবে তাদেরকেও আপনাদের সকলকে মিলে প্রতিহত করতে হবে। আজকে বিএনপি বলেন, জামাত বলেন, গণ অধিকার বলেন, বাম ডান অন্যান্য রাজনৈতিক দল বলেন, এই একটা ছাত্র আন্দোলনকে কিভাবে গণ অভ্যুত্থানের রূপ দেওয়া হয়েছিল সেটা কেবল রাজনৈতিক দলের নেতৃবৃন্দই জানে। সেই গল্প বলতে গেলে আজকে অনেক সময় লাগবে, সেই সময় আমাদের হাতে এখন নাই, যেহেতু আমরা মাগরিবের নামাজের উদ্দেশ্যে যাব। শুধু একটা কথা বলতে পারি, আপনারা লক্ষ্য করেছেন এই ষোলো তারিখ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদ যখন বন্দুকের নলের সামনে বুক চিতিয়ে নিজের জীবন দান করেছিল, গোটা দেশের তরুণরা সেই বীরত্বপূর্ণ জীবন দান দেখে আরো উৎসাহিত হয়েছিল এই ফ্যাসিবাদকে তাড়াতে। তারা যেমন রাজপথে নেমে এসেছে, একই সাথে সতেরোই জুলাই রাজনৈতিক দলগুলো গায়েবানা জানাজা করেছে। উনিশে জুলাই রাজনৈতিক দলগুলো গণমিছিল কর্মসূচি দিয়েছিল। সেদিন রাতেই বিভিন্ন ছাত্র সংগঠন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আমরা যোগাযোগ করেছিলাম, তারা যেন এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে এবং এই আন্দোলনকে যেন ফ্যাসিবাদের পতনের আন্দোলনে রূপান্তরিত করে, এবং সেদিন রাতেই আমরা গ্রেপ্তার হই। আজকের এই নরসিংদীর এই সমাবেশের এই শেষ সময় অবশ্যই আমরা দোয়া করি, নামাজের পরে আমরা দোয়া করব এই জুলাই গণ অভ্যুত্থানে নিহত আমাদের নরসিংদীর ভাই বোনরা সহ সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সুস্থতা কামনা করব। এবং সর্বোপরি একটা কথাই বলে শেষ করতে চাই, সুযোগ কিন্তু বারবার মানুষের জীবনে আসে না, তেমনিভাবে কোনো জাতির জীবনেও সুযোগ বারবার আসে না। আমরা এই বাংলাদেশে দুইবার ইতিপূর্বে সুযোগ পেয়েছিলাম, একটি ছিল উনিশশো একাত্তর এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণের, আরেকটা ছিল নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে, নব্বইয়ের স্বৈরাচার পতনের পরে একানব্বইয়ে। দুটো সময় আমরা সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছি, আমরা বাংলাদেশকে বিনির্মাণ করতে ব্যর্থ হয়েছি। কাজে এই জুলাইয়ের এই চব্বিশের গণ অভ্যুত্থান যেন ব্যর্থ না হয়, সেজন্য আমরা প্রত্যেকটি সচেতন নাগরিককে তাদের যার যার জায়গা থেকে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে, মানুষের স্বপ্ন পূরণে এবং আপনার আমার এদেশের মানুষের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ যেন আমরা করতে পারি, সেই জায়গা থেকে আমাদেরকে কাজ করতে হবে এবং আমাদের রাজনৈতিক সচেতনতা খুবই প্রয়োজন। দেখা যায় অনেক ক্ষেত্রে মানুষ যায় সেলফি তুলে আসেন, ভাই আপনার বক্তব্য খুব পছন্দ করি, আপনাকে ভালোবাসি, আপনারা যে ত্যাগ স্বীকার করছেন, যদি বলি আসেন দল করেন, আমরা তো একটা তারুণ্যের নতুন ধারার রাজনৈতিক দল গড়ে তুলেছি মানুষের অধিকার আদায়ে বাংলাদেশের রাজনীতিকে পরিবর্তন করার জন্য, তখন কিন্তু বাইং মাছের মতো মরায়, মানে চিন্তা করে কোন দিকে যাবে নাকি এলাকায় অমুক বড় ভাই অমুক বাহিনী আছে। তো এই সমস্ত ভয়ভীতি উপেক্ষা করে যদি রাজনীতিতে আপনারা যদি এখন পরিবর্তন করতে না আনতে পারেন, আপনাদেরকে আজীবন খেসারত দিতে হবে। কাজেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, আপনারা এই বাংলাদেশকে পুরানো পথে পুরানো রাজনীতি দিয়ে পরিচালিত করবেন নাকি নতুন পথে নতুন রাজনীতি দিয়ে পরিচালিত করবেন। আল্লাহ হাফেজ।